বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি MNA Siddiquee, একজন প্রাণরসায়নবিদ। এখন আপনাদের সাথে এমন একটা জিনিস শেয়ার করব, ক্লান্তি কিভাবে সহজে দূর করা যায়, সেটা মন শরীর হতে পারে। কেমন? আমরা অনেক সময় কিন্তু প্রচুর ক্লান্ত হয়ে যাই এবং ক্লান্তি অনুভব করি এবং কিছুই ভালো লাগে না, শরীর মন সবই যেন একদম অবাস হয়ে আসে, কোনো কিছু করতেই ভালো লাগে না, মাথায় কাজ করে না। আমরা এরকম দীর্ঘ সময়ের ক্লান্তি মাত্র দশ মিনিটের ভিতরে একবারে রিমুভ করে দেব, অর্থাৎ সরে ফেলবো, ক্লান্তি রাখবো না। সেটা কিভাবে করব সেই জিনিসটা আমরা এখন জানব। প্রথমেই বলবো যে আপনি একটা ইজি বা চেয়ারের পার খুব আরাম আয়েসে বসবেন, একদম সহজভাবে ইজিভাবে আপনি কি করবেন, চেয়ারের পার বসবেন। বসার পরে চোখটাকে সুন্দরভাবে বন্ধ করবেন। চোখটাকে বন্ধ করার পর আপনাকে কি করতে হবে, মনকে স্থির করতে হবে। একদম মনকে কোনো দিকেই হেলাধুলা করতে দেওয়া যাবে না, অর্থাৎ কোনো দিকেই মন তো আপনার উদ্দীপক, অর্থাৎ এদিক সেদিক কাজ করে, পুরো লাফাতে থাকে মন। বিভিন্ন আপনার শরীরের অর্গানিজম বা বিভিন্ন সেক্টরের সাথে শরীরের কাজ করে থাকে, যার কারণে পুরো শরীর উদ্দীপ্ত হয়ে থাকে। এই জন্যই আপনাকে কি করতে হবে, মনকে একদম টোটালি স্থির করতে হবে। মন যেন কোনো দিকেই না থাকে, একদম স্থির থাকবে। মনকে স্থির রেখেই আপনি চোখ বন্ধ করে শরীরকে একবারে সহজভাবে ছেড়ে দিয়ে বসবেন, কোনো দিকে খেয়াল না করে। এইভাবে যখন আপনি দশ মিনিট থাকবেন, দেখবেন যে দশ মিনিট পর যখন আপনি চোখ খুলবেন, দেখবেন সমস্ত ক্লান্তি দূর হয়ে গেছে, আপনার মন ভালো লাগছে, শরীরের ভিতরে ভালো লাগতেছে, সব কিছুই যেন অন্যরকম একটা জগতে চলে আসছেন, অন্যরকম লাগছে। জিনিসটা পরীক্ষা করেই দেখুন, হয়তো অনেকের বিশ্বাস হবে না, নাও হতে পারে, কিন্তু প্র্যাকটিক্যালি পরীক্ষা করে দেখুন। আমি যেভাবে বলছি এইভাবে পরীক্ষা করুন, দেখুন পরীক্ষা করলেই আপনি প্রমাণ পেয়ে যাবেন। আজকের মতো এখানে রাখছি। সবাই ভালো থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।